আসন্ন রাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমাদের ছাত্রনেতা নাহান একটা চমৎকার আইডিয়া নিয়ে আসছে। একটু বলেন আপনি এটা কিভাবে কাজ করবে, একটু বলেন।
আমি প্র্যাকটিক্যালি দেখাই। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদলের প্রচারণার জন্য, এখন যেহেতু ডিজিটাল জামানা, ডিজিটাল অনলাইন ভিত্তিক এই যে কিউআর কোড করেছি, এটা একটা ওয়েবসাইট লিঙ্ক। এই কিউআর কোডে যখন স্ক্যান করবো, সরাসরি স্ক্যানটা করার সাথে সাথে আমরা ওয়েবসাইটে চলে যাব, যেখানে আমি এখানে প্রার্থীদের সকল ডিটেলস পাবো। তাদের এটা বারো কালকে আমাদের প্রার্থীদেরকে নিয়ে বিশ্লেষণ করে একটা রিপোর্ট করেছে, সেই রিপোর্টটা হেডিং দেওয়া আছে। এটা আজকে রাতে চেঞ্জ হয়ে আবার প্যানেলের নামটাই চলে আসবে। এখানে প্রত্যেকটা প্রার্থী আমাদের যারা ছাত্রদল সমর্থিত তাদের জি ওদের ব্যালট নাম্বার না হল না না ওরা ওরা শুধু প্যানেলটাকে স্ক্যান করবে, প্রার্থীদের ডিটেলস ব্যালট সহ পেয়ে যাবে।
হলসহ
এবং সবচেয়ে এখানে যেটা প্রয়োজনীয় কাজ, সকল প্রার্থী ভোটারদের জন্য, প্রত্যেকটা রাকসু ভোটারদের জন্য, এখানে রাজশাহী ইউনিভার্সিটির যারা ছাত্র তাদের আইডি যদি এখানে ইনপুট দেয়, সাপোজ একটা আইডি একটা ইনপুট দিলাম, সাবমিট, তার নাম Fahim Hossain, philosophy, voter booth, Jubilee Bhaban, hall room, তার ভোটার বুথটা সে পেয়ে যাবে।
এটা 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 তোমার প্ল্যাটফর্ম, ওর প্ল্যাটফর্ম, সকল অনলাইন প্ল্যাটফর্ম থেকে ব্যাপকভাবে প্রচার করো যেন ছাত্ররা এটা পেয়ে যায়। পেলে পরে তখন তারা এই প্রসেসে চলে আসে, ভোটটা অনেক ইজি হবে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে, অনেক ভালো কাজ করেছো, thank you.
ধন্যবাদ।